তো এখানে খাবার দাবার সব বসে গেছে, দেখতে পাচ্ছ সমস্ত লাঞ্চ হচ্ছে। আজ লাঞ্চের মেনুটা জবরদস্ত রয়েছে, মাছের মাথা দিয়ে মুগের ডাল, ভাজাভুজি, তরকারি, আর এখানে রয়েছে মাটন ফ্রাইড রাইস, চাটনি টাটনি তো রয়েছে যেমন থাকে, ঠিক আছে। ওরা খাওয়া শুরু করে দিয়েছে, এখন আমরা খেতে বসলাম। দিচ্ছে বাড়ির মতো আলু হচ্ছে ভাজা দিয়ে একটু ভাত খেয়ে নিই। তরকারি ফরকারি তো রয়েছে, মুগ ডাল আছে মাথা দিয়ে,
আবার কি চিপস
চিপস আসছে, মাথা দিয়ে ডাল পড়ে গেছে, খেয়ে নি চটপট।
কি করেছে
তরকারি না একটুখানি দাও, একদম অল্প। হ্যাঁ এখানটা ব্যাস, হ্যাঁ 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 ঠিক আছে।
যদি আমাকে একটু ফ্রাইড রাইস।
আমি চাটনি তো আর কিছু নিলাম না, শুধু আটিটা নিলাম। এটা চুষবো এখন বসে বসে, আটি চুষবো। তো এখন বাজে সন্ধ্যে 7টা, আর আমরা এখন যাচ্ছি ওল্ড digha। মানে আমাদের অর্ধেক মানুষ চলে গেছে ওল্ড digha য় বিকেল বিকেল। আমরা একটু শুয়ে টুয়ে পড়েছিলাম তো, তারপরে উঠে একটু ব্যাগটা গোছালাম, ওই করতে গিয়ে লেট হয়ে গেল। এখন টোটো ধরে সোজা যাবো ওল্ড digha. আর এই হচ্ছে আমাদের হোটেলের সামনে দাঁড়িয়ে আছি। চলো চলে এসেছি, সি বিচে ঢুকবো। দেখো আস্তে আস্তে বৃষ্টি শুরু হয়ে গেল, ভিজে ভুজে এখন এই সেন্টার তলায় দাঁড়িয়ে আছি। ওখানে হাজব্যান্ড গেছে, ওখানে কিছু খাবার দাবার পাওয়া যাচ্ছে, তো হাজব্যান্ড গেছে ওই লাইম সোডা ফোডা এগুলো নিয়ে আসতে। কি আর করবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই। ভিজে গেছি, অনেকটা ভিজে গেছি।
না, কয়েকটা চাবি রিং নিই, বুঝলে
নাও নাও
বুঝলে, এসে খাটে তো ছুটির মধ্যে
নিয়ে আসি, পরপর দুটো দোকান আছে।
চাটা খেয়ে নি। তোরা বসবি, হ্যাঁ আমি চাবি রিংটা নিয়ে আসছি। এখানটায়, এখান থেকে নামবি না,
না না আমি আর নামছি না। এই এসে একটু বসলাম এই বাসের উপর।
হাওয়া নেই তো আজকে একদম।
প্রচন্ড গরম লাগছে। সমুদ্রের ধারে বসে থাকলে প্রাণ শান্তি হয়ে যায়, কিন্তু গুমোট গরমে দরদরিয়ে ঘামছে মানুষ।
বাড়াবে। আর দ্বিতীয়ত যারা ভিজেছে এই বৃষ্টিতে কাশি
চা খাই।
ওই ঘন্টাখানেক মতো বসে সোজা হোটেলে চলে যাব। তারপর আজকে গিয়ে গোছ গাছ আছে, গোছ গাছ যদিও করে এসেছি ম্যাক্সিমামই। ডিনারটা করে রাত্রি 12টা নাগাদ বাস ছাড়বে, বাসে উঠবো কালকে সোজা একদম ভোরবেলায় 4:30 5টার মধ্যে বাড়িতে ঢুকে যাবো।
ভালো করেছিল হ্যাজেলনাটটা, তোমারটা ভালো করেছিল। হ্যাঁ, তো চকলেট শেক।
এখন 10টা 15 মতো বাজে, আর এসে ড্রেসটা ছাড়লাম, এখন যাচ্ছি খেতে। খাওয়া দাওয়াটা সারবো, সেরে তারপরে এসে ঘরে কিছুটা গোছ গাছ বাকি আছে, জলের বোতলগুলো সব নিয়ে চলে এসেছি। হ্যাঁ মা, জলের বোতল রুমাল আনিনি, খা একটু ঠান্ডা জল আছে। এটা কি? এই রান্না বান্না সব, মাছ তরকারি ডাল এগুলো সব আছে, খাচ্ছে, আমরাও বসে যাবো। বাইরেটা এরকম বৃষ্টি হওয়ার পরও না গরম গেল না, গরমটা বেশি লাগছে, অল্প বৃষ্টি হলো না।